বন্ধুরা, চলে আসলাম যশোর গাজী ছাদ বাগানে। এই যে এটা আপেল গাছ, হরিমন 90। দেখেন আমার বাগানের কিছু অংশ ভিডিও তৈরি করে দেখাচ্ছি। এই যে জামরুল গাছ, ওই লাস্টে ওইটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল। এটা আছে স্ট্রবেরি পেয়ারা, এই যে বাগান বিলাস, এই যে পুঁইশাক গাছ, এই যে ভিয়েতনামে আমড়া, এই যে সব ফুল গাছ, আমলকি গাছ, পেয়ারা গাছ। দেখেন নজনে গাছে কত উঁচু হয়ে গেছে, দেখেন সব হাফ ড্রামে লাগানো। এই যে কাঠ জবা, ওই কলা গাছ, কলা গাছে কলা হয়েছে, ভিডিও প্রায় ভিডিও ছাড়ি। এই যে শাপলা দেখেন, এই যে শাপলা একদিনের ভিতরে ফুটবে। এই যে সব গাছ দেখেন, এই যে বাগান বিলাস গাছ দেখেন, কাগজের মতন ফুল দেখেন। তাই আপনারা বেশি বেশি গাছ লাগান, জীবন বাঁচান। গাছে কিন্তু অক্সিজেন দেয়, আমরা যে অক্সিজেন ছাড়ি কার্বন ডাইঅক্সাইড, আর বিশুদ্ধ অক্সিজেন আমরা গাছ থেকে গ্রহণ করি। এই যে এটা হলো কদবেল গাছ, এই দেখেন বেগুন গাছে কী পরিমাণে বেগুন হয়েছে, দেখেন কত বড় বড় বেগুন। তাই আপনারা বেশি বেশি গাছ লাগান। তাই আমার যশোর গাজী ছাদ বাগানটি যদি পছন্দ হয় বেশি বেশি শেয়ার করবেন, দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।